জামায়াতের সঙ্গে জোট জাতির সঙ্গে প্রতারণার শামিল। বাংলাদেশ জামায়াতে ইসলামীসহ আট দলীয় জোটের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির এনসিপি এর রাজনৈতিক জোট বা আসন সমঝোতার সম্ভাবনার বিরুদ্ধে আপত্তি উঠেছে। এ বিষয়ে দলের কেন্দ্রীয় কমিটির ৩০ জন সদস্য আহ্বায়ক নাহিদ ইসলামকে চিঠি দিয়েছেন। শনিবার ২৭ ডিসেম্বর পাঠানো ওই চিঠিতে নেতারা বলেন, জামায়াতের সঙ্গে কোনো ধরনের জোট এনসিপি এর ঘোষিত আদর্শ, জুলাই গণ অভ্যুত্থানের ঐতিহাসিক দায়বদ্ধতা, গণতান্ত্রিক নৈতিকতার সঙ্গে সাংঘর্ষিক। তাদের মতে, জামায়াতে ইসলামীর বিভাজনমূলক রাজনৈতিক ভূমিকা, ছাত্র রাজনীতিতে অপপ্রচার এবং ধর্মকে কেন্দ্র করে সামাজিক ফ্যাসিবাদের আশঙ্কা দেশের ভবিষ্যতের জন্য উদ্বেগজনক। চিঠিতে আরও উল্লেখ করা হয়, ১৯৭১-এর মুক্তিযুদ্ধে জামায়াতের স্বাধীনতাবিরোধী ভূমিকা এনসিপি এর মূল্যবোধের সঙ্গে মৌলিকভাবে অসামঞ্জস্যপূর্ণ। নেতারা মনে করেন, এমন জোটে গেলে দলের নৈতিক অবস্থান দুর্বল হবে এবং রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা ক্ষতিগ্রস্ত হবে। নেতারা স্মরণ করিয়ে দেন, এর আগে ৩০০ আসনে প্রার্থী দিয়ে স্বতন্ত্র নির্বাচনের ঘোষণা দেওয়া হয়েছিল। সেই অবস্থান থেকে সরে গিয়ে জোটে যাওয়া জনগণের সঙ্গে প্রতারণার শামিল বলেও তারা মত দেন। শেষে জামায়াতে ইসলামীর সঙ্গে কোনো রাজনৈতিক জোটে না যাওয়ার বিষয়ে স্পষ্ট অবস্থান নেওয়ার আহ্বান জানানো হয়।